হাই, আমার নতুন একটা ট্রাভেলিং ব্লগে আপনাদের অনেক স্বাগত। আমি আজকে একটা জায়গায় বেরোচ্ছি, তো আপনাদেরকে নিয়ে যাব সেখানে। যারা ঘুরতে পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। সেজে গুজে রেডি হয়ে গেছি। সকালবেলা আমি 10টা মতন বাজে এবার বেরোচ্ছি। চলুন বেরিয়ে পড়েছি। ছেলে আমার আগেই বেরিয়ে গেছে, নিচে এসে দাঁড়িয়ে রয়েছে, এই দেখুন এখানে। আর আমার হাজব্যান্ডও আগে রাস্তায় বেরিয়ে গেছে। আজ আমরা বাইকে করেই একটা লং ড্রাইভে যাব। তো লং ড্রাইভই বলা যেতে পারে, অনেকটা টাইম লাগবে যেখানে যাচ্ছি। তো সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। এই যে রাস্তার অর্ধেক রাস্তায় চলে এসেছি, দেখতেই পাচ্ছে পাহাড়। হ্যাঁ, আমরা যাচ্ছি পাহাড় দেখতে। তো আমরা জানেন তো এখানটায় এসে রাস্তা ভুল করে অন্য রাস্তায় ঢুকে গেছিলাম, তারপরে আবার রাস্তা ঘুরিয়ে এসেছি। যে সিধে রাস্তাটায় যাওয়ার ছিল, পাহাড়টা দেখলেন, ওদিকে না গিয়ে অন্যদিকে বেঁকে গেছিলাম না, ওটা দিকে যাওয়া নয়, সিধেটাই যাওয়ার ছিল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। যিনি আমাকে নিয়ে যাচ্ছেন আমার হাজব্যান্ড, তো সেও এখনও ঠিক মতন রাস্তা জানে না, সেই কারণে ও আগে গেছিলো অনেক দিন আগে, তো ও রাস্তা বাইকে করে যাচ্ছে তো ভুলে গেছে। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি পাহাড় দেখতে। তো এখানে হিমাচলে একটা জায়গা রয়েছে, জায়গাটার নাম হচ্ছে মোরনি। তো হ্যাঁ, সেখানে নিয়ে যাচ্ছে। আর ওখানে আছে tikkartal, সেই tikkartal দেখতে যাব। আর পাহাড় তো দেখার অনেক দিনের ইচ্ছা, সেই পাহাড়ও দেখতে যাচ্ছি। তো ছেলে, আমি আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। ছেলেকে সামনেই অনেক সময় বসানো যায়, কিন্তু আজকে সামনে বসাতে পারিনি, কারণ ও হেলমেট পরে আছে, হেলমেটটা ওর অনেক মাথায় ঠেকছে সেই কারণে। তারপরে অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। আসার পর এখান দিয়ে যাচ্ছি, পাহাড় মানে চারিদিক আর হচ্ছে গাছপালা, ভীষণ মজা লাগছিলো। এখানে একটা হনুমান রয়েছে দেখুন, অনেকটা হাঁপিয়ে গেছি তো তাই জন্য এখানটা এসে একটু দাঁড়ালাম। ভাবলাম অনেকেই দাঁড়াচ্ছে, এখানে কিছু রয়েছে বোধহয়। তারপর দেখলাম কিছুই নেই, কি একটুখানি ওয়াশরুম টশরুমে যাচ্ছে সবাই, কেউ যদি কিছু মানে বাচ্চা টাচ্চা একটুখানি পটি ফটি যদি করে, সেই জন্য এই জায়গাটা একটু ফাঁকা রয়েছে, সেই জন্য দাঁড়িয়ে সবাই একটুখানি ওখানে রেস্টও নিয়ে নিচ্ছে আর সেই কাজগুলোও সেরে নিচ্ছে। যাই হোক, ভেতরে আবার বেরিয়ে চলে এসেছি। আর দেখুন পাহাড় আকাশ মিশে গেছে একসাথে, একদম দারুণ লাগছে, এত সুন্দর দৃশ্য। তারপরে আবারও অনেকখানি আসার পর বিশাল রাস্তা জানেন, মানে আমি তো ভাবতে পারিনি এতক্ষণ টাইম লাগবে। আমার হাজব্যান্ড বলেছিল 2 ঘন্টা লাগবে, কিন্তু 2 ঘন্টার থেকেও অনেক বেশি লেগে গেছে। কারণ প্রথমবার যেহেতু ও নিয়ে যাচ্ছে আমাদেরকে, তো ছেলে নিয়ে যাচ্ছে, একটুখানি টেনশানও রয়েছে। রাস্তাঘাট তো সেরকম সুবিধা না, একদম ঢেউ খেলানো রাস্তা, পাহাড়ের উপরে উঠছি নিচে নামছি, আবার মানে এমনভাবে গড়ান গড়ান রাস্তা, বেঁকে এঁকে বেঁকে সাপের মতন রাস্তা, তো সেই কারণে। তো যাই হোক, ওই জায়গাটা দেখলাম ছেলেটা আসছিলো ছুটে, ওখানে একটুখানি দাঁড়িয়ে ফটো ফটো তুলছিলাম সেই জন্য। আর আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি মানে tikkartal যাওয়ার জন্য, কারণ ওখানেও খুব সুন্দর দেখার মতন, ফটো তোলার মতন আর ভিডিও বানানোর মতন মানে জায়গা, সেই কারণে। আর দেখতেই পাচ্ছেন তো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, গাছপালাগুলো সাইডে সাইডে, এই যে সাইডে সাইডে গাছপালাগুলো দেখছেন, তার পাশে কিন্তু পুরো খাল একদম। তারপরে আবারও খানিকটা এসে এখানটাও আবার একটু দাঁড়ালাম, এখানটা একটুখানি ঢুকলাম, ঢুকে দেখলাম একটু ভিডিও বানিয়েছি, ফটো তুলেছি। আর দেখলাম ভীষণ সুন্দর লাগছে। এখানে এমনি কিছু দেখার নেই, এখানে একটু বাগান টাগান করা রয়েছে, আর কেউ যদি মনে করে ফটো ফটো তুলবে তো সেইটা তুলতে পারে, এখানে ভিডিও বানাতে পারেন। আর এই যে এই জায়গাটা দেখুন, এই দৃশ্যটা এত সুন্দর লাগছে দেখতে, মানে ভাষায় কোনো বলা যাবে না। যদি আপনারা না আসেন তো সবার পক্ষে সম্ভব হয় না এত দূর আসার, যারা কলকাতার মানুষ আছেন। কিন্তু যারা এখানকার থাকেন পাঞ্জাবের সাইডে, অবশ্যই কিন্তু আমার ভিডিও যদি দেখে থাকেন এখানে আসবেন। তো যাই হোক, এই বাগান থেকে আবার কয়েকটা ঘর সাজানোর জিনিসও উঠিয়ে নিয়ে যাচ্ছি, সেটা আমি আপনাদের সাথে পরে দেখাবো। তারপরে আবার বেরিয়ে পড়েছি আমরা এখানে ফটো ফটো তুলে নিয়ে, ছেলে, আমি, মা, আমার হাজব্যান্ড তিনজনে মিলে। তো চারিদিকটা এত রোদ উঠেছে, কিন্তু আমাদের জানেন তো কোনো রকমভাবে গরম লাগছে না, গরমকাল গরম লাগছে না এই কারণে, কারণ হচ্ছে চারিদিকে সাইডে পাহাড়, এদিকে গাছপালা, আর ছাওয়ায় ছাওয়ায় যাচ্ছি, এত ঠান্ডা পরিবেশ, এত নিরিবিলি, এত শান্ত, মানে ভীষণ ভালো লাগছে। আমি তো এখানে জাস্ট মানে মুগ্ধ হয়ে গেছি দেখে। তবে আমার তো ঠিকভাবে গিয়ে পোষায়নি, আমি আর একবার যাব। আর এই জায়গাটা দেখুন, উফ দারুণ লাগছে দেখতে। যদি এটা ধরে নিয়ে গিয়ে আপনাদের সামনে আমি শো করতে পারতাম না, তো মনের যে আমার আশাটা মানে শান্তিটা, সেটা আমি হয়তো পূরণ করতে পারতাম। তো এইভাবে ভিডিও তো দেখিয়ে হয়তো আমি খুব একটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারলাম না। যাই হোক, তারপরে ওখান থেকে এসে আবারও খানিকটা বসলাম এখানটায়। তো আমার হাজব্যান্ডের একটুখানি চা খেতে ইচ্ছা করছিলো, তো তাই জন্য দুজনে মিলে এখানে বসে একটুখানি চা খেয়ে একটু মানে রেস্টও করে নিলাম। তারপরে অনেকটা রাস্তায় চলে এসেছি, প্রায় ঢুকে গেছি আমরা tikkartal এর দিকে। আর মর্নিতে তো অনেকক্ষণ আগেই ঢুকে গেছি। তো যাই হোক, এইখানে ধান ক্ষেত রয়েছে, গম ক্ষেত রয়েছে, বেশ পাহাড় দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। তো সেটাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমরা এখানে চলে এসেছি, এটা হচ্ছে tikkartal এর এই মানে এইখান দিয়ে আমার এই ভেতরটায় ঢুকেছি, এখানে বাইক ফাইক দাঁড় করালাম। তারপরে চলুন এবার ভেতরে যাই। দেখছেন ওই যে একটা লেক মতন আছে, আর পাহাড়, আর চারিদিকে মানুষ বসে রয়েছে, গাছপালা, দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, উফ জাস্ট মানে বলার কথা না, এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ফুলগুলো বা সাইডে সাইডে, দারুণ লাগছে দেখতে। তো চলুন ভেতরটায় নিয়ে যাই আপনাদেরকে, আমি শেয়ার করি ভেতরটা, ভীষণ সুন্দর দৃশ্যটা। আমি কখনো ভাবিনি যে এত সুন্দর মানে পাহাড়ে আসবো। আমি পাহাড়ে অনেক দিন ধরে ওকে বলছিলাম যে আমি পাহাড়ে যাব, পাহাড়ে যাব। একবার তো নয়না দেবী গেছিলাম, সেখানে খুব ভালো লেগেছে, পাহাড় পুজো দিয়ে চলে এসেছি, একদম ক্লান্ত হয়ে গেছিলাম, সেভাবে ঘুরতে পারিনি, গরমকালেই গেছিলাম না সেই কারণে। আর এখানেও এসেছি, একটু গরম গরম পড়ে গেছে, কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডাও ওয়েদার আছে তো, তো ভীষণ ভালো লাগছে। এই দেখুন পাহাড়গুলো কি সুন্দর লাগছে দেখতে, উফ মানে আমি যে কী বলবো আপনাদেরকে, যতবারই বলি না কেন সুন্দর সুন্দর, হয়তো আমার মনে হবে কম বলছি আমি। তারপরে ওখান থেকে ঘুরে ঘাড়ে ফটো ফটো তুললাম, একটুখানি ভিডিও ভিডিও বানালাম। তারপরে ছেলে নিয়ে চলে যাবো, তো ছেলে বলছে একটু স্লিপ খাবো, স্লিপটা এত গরম হয়ে গেছে, ও একবার খেয়ে বলছে আমি আর খাবো না। তো আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছি, এবার আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। যাওয়ার বাড়ি যখন আমরা tikkartal এ যাচ্ছিলাম তখন অত বানর মানে হনুমান দেখতে পাইনি, দু একটা দেখেছি। আর যাওয়ার সময় জানেন রাস্তার মধ্যে পুরো চারিয়ে বসে রয়েছে এত হনুমান। আর এখানে এসে বাড়ির কাছাকাছি এসে গেছি, এখানে আমরা আখের জুস প্রায় দিনই খাই, তো আজকেও এখানে একটু বসে আখের জুস খাচ্ছি। ছেলেটারও খিদে পেয়ে গেছে, দুপুর থেকে সেরমভাবে খায়নি। আর একজন পুলিশ বসেছিল, তার সঙ্গে আমার ছেলে কথা বলতে ভয় পাচ্ছিলো, তো তার সঙ্গে একটু কথা বলছিল।
তারপর বাড়ি চলে এসেছি। এই যে আমি একটুখানি মুখটা এবার পরিষ্কার করে নিচ্ছি, এত ধুলোবালি উঠেছে, মুখ পুরো একদম মানে নোংরা হয়ে গেছে। তারপর এখন যাবো স্নান সারতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার নতুন একটা নেক্সট ভিডিওতে। Bye bye, tata.